নমস্কার বন্ধুরা, আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। একটা তেলাপিয়া মাছ আছে আর এখানে ছোট ছোট বাটা মাছ আছে দেখুন। আর এই যে আমি কানকোড়োগুলো সব ফেলে দিয়েছি। আর তারপরে এই যে বাটা মাছগুলো টাটকা, খুব সুন্দর খেতে লাগবে। আজকে এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব বাটা মাছ দিয়ে। আর এখানে রয়েছে টমেটো, আলু কাটা লম্বা করে, আর কাঁচা লঙ্কা ছেঁড়া, আর এখানে পেঁয়াজ কুচি, আর এই যে কচি কচি সজনা ডাঁটা। সজনা ডাঁটাগুলো নতুন এই উঠেছে, এই দেখুন, দেখতে কত সুন্দর লাগছে ছোটো ছোটো ডাঁটা। এই ডাঁটা দিয়ে আজকে জিরে বাটা দিয়ে বাটা মাছের ঝোল বানিয়ে দেখাবো। আর বাটা মাছগুলো আমি হলুদ লঙ্কা মাখিয়ে নেব, নুন মাখিয়ে নেব আর ভাজবো। তারপর গরমকালে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে খেতে আর পেট ঠান্ডা হবে। বেশি রিচ করব না, এটা হালকা একটু পাতলা ঝোল করব, কারণ বাটা মাছ একটু ঝোল খেলে উপকার হয়। আর এই গরম পড়ছে যেহেতু, ডাঁটা সজনা ডাঁটা দিয়ে আর বাটা মাছের ঝোল খেলে শরীরটা ঠিক থাকবে এবং খেতে সুন্দর লাগবে।
মাছগুলো ভেজে লঙ্কা হলুদ মাখিয়ে নেব ভালোভাবে, যতটা পেরেছি যেভাবে লঙ্কা হলুদগুলো মাখিয়ে নিয়েছি। অল্প করে নুন, অল্প করে হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে এই যে গায়ে ঘষে ঘষে লাগিয়েছে নিয়েছি। তারপর তেলটা আমি কড়ার মধ্যে গরম করতে দেব। এই যে সাদা তেল ব্যবহার করি। মাছগুলো ভাজছি, এই যে ভালো করে ভাজবো এপিট ওপিট করে। এই যে পরের পিঠগুলো আমি কিছুটা উল্টে ভেজে নিচ্ছি। একটু কড়া পরিমাণে মাছগুলো ভেজে নেব। ফুল ভিডিওটা আমি দেখাতে পারিনি বন্ধুরা, যতটুকু বেরিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই ভিডিওটা আমার না দেওয়ার কারণটা হলো কিছু সময় আমার একটু প্রবলেম গিয়েছে, ওই জন্য। কড়াই সেই কড়াইতে আমি পেঁয়াজগুলো দিয়ে ভেজে নেব,
আমি তরকারিটা কষিনি,
তারপর সজনে ডাঁটাগুলো দিয়ে নেব। এই যে সজনে ডাঁটাগুলো প্রথম দিয়ে ভেজেছি।
ওই ব্যাগে আছে।
এই যে ক্যামেরাটা একটু নড়ছিল কারণ আমার একটু তাড়া ছিল তো তাই।
বালের ফোন হয়, লাইট চলে যাবে, এই ফোনগুলো বিরক্ত লাগে আমার।
সবগুলো সবজি তারপর একসঙ্গে দিয়ে নিয়েছি। দিয়ে যতটুকু পেরেছি আমি ভিডিওটা বানিয়েছি, কিছু মনে করো না। এরপর আমি জল মানে নাড়াচাড়া করে নুনটা দিয়ে নিয়েছি। তারপরে লঙ্কা হলুদ অল্প অল্প করে দিয়েছি, ঠিক আছে। আর জল ছেড়ে দিয়েছিল, কষে ভালো করে কষিয়ে জল দিয়েছি। তারপরে মাছটা মাছটা তরকারিটা হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে নিয়েছি। ফুটিয়ে একটু জিরে বাটা দিয়েছি, ফোটানোর সময় জিরে বাটা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। ভিডিওটা এইটুকানি বন্ধু।